দেখো বন্ধুরা, আমার ড্রাগন ফুল ফুটছে, মানে ফুটছে মানে কুড়িগুলো বড় হয়েছে আর কি। তো রোজই এসে দেখি, বুঝতেই তো পারছো কি আনন্দ হয়। যারা গাছপ্রেমী তারা নিশ্চয়ই বুঝতে পারছো। কটা হয়েছে বলো তো? চারটে, দুটো ছটা হয়েছে, ছটা। এই দেখো, এই দুটো ছোট ছোট, এটাও ছোট, যেগুলো দেখাতে পাচ্ছি না নিচের দিকে ওইগুলোই কিন্তু বড় হয়েছে। তো আমি ওদের বেশি নাড়াচাড়াও দিতে চাইছি না, কারণ নাড়াচাড়া দিতে গিয়ে যদি ওদের কোনো ক্ষতি হয় সেটা মেনে নিতে পারবো না, সেই কারণে ওদের নাড়াচাড়াও দিতে চাইছি না। তো দেখো, এই প্রথমবার হলো। গাছটা যদিও বেশি দিনের পুরনো নয়, এক বছরও হয়নি। তো কীরকম আনন্দ হচ্ছে বুঝতেই পারছো। যারা গাছপ্রেমী তারা এটা অবশ্যই উপলব্ধি করবে। এই ফার্স্ট টাইম আমার ড্রাগন ফল হচ্ছে, মানে ফুল হয়েছে, ফল এখনও হয়নি, ফুল ফুটবে। তারপরে ফুলগুলোও তো দারুণ সুন্দর হয়, ব্রহ্মকমলের মতো হয়। আমি এখনও দেখিনি যদিও, এইবারে দেখতে পারি কি দেখি। তো ক্রমশ তোমাদের দেখাবো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। এখন আসি, টাটা।